আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
আমি স্বৈরশাসক, মাঝে মাঝে স্বৈরশাসকের প্রয়োজন হয়। যুদ্ধবন্ধে প্রথম ত্রিপাক্ষিক বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউক্রেন। ইরানের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর। রাশিয়া থেকে আসা ট্যাঙ্কার জব্দ করল ফ্রান্স।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আমি স্বৈরশাসক, মাঝে মাঝে স্বৈরশাসকের প্রয়োজন হয়। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ভাষণ দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন স্বৈরশাসক বা একনায়ক হিসেবে অভিহিত করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন। বুধবার একুশ জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সাধারণত সমালোচকরা তাকে একজন ভয়ঙ্কর স্বৈরশাসক ঘরানার মানুষ হিসেবে বর্ণনা করেন। তাই তিনি নিজেও স্বীকার করছেন যে তিনি একজন স্বৈরশাসক। তবে নিজের এই অবস্থানের পক্ষে যুক্তি দিয়ে ট্রাম্প বলেন, মাঝে মাঝে একটি দেশের জন্য একজন স্বৈরশাসকের প্রয়োজন হয়। তার মতে তার নেওয়া প্রতিটি সিদ্ধান্তই সাধারণ কাণ্ডজ্ঞান বা কমন সেন্স থেকে উদ্ভূত, যা রক্ষণশীল বা উদারপন্থী কোনো নির্দিষ্ট আদর্শের ওপর ভিত্তি করে নয়। দাভোসের এই সম্মেলনে গ্রিনল্যান্ড দখল নিয়ে ট্রাম্পের দাবি এবং কানাডা ও ইউরোপকে দেওয়া হুমকির বিষয়টি বেশ সমালোচিত ও উপহাসের শিকার হয়েছে। তবে ট্রাম্পের পক্ষ থেকে এমন মন্তব্য এবারই প্রথম নয়। এর আগে দু হাজার পঁচিশ সালের আগস্টে ওয়াশিংটনে কেন্দ্রীয় শাসন কঠোর করা এবং পতাকা পোড়ানোর দায়ে সাজা দেওয়ার আদেশ দেওয়ার সময় তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে মার্কিন জনগণ সম্ভবত একজন স্বৈরশাসককেই পছন্দ করবেন। সে সময় অপরাধ দমন ও অভিবাসন নিয়ন্ত্রণে ন্যাশনাল গার্ড ব্যবহারের মাধ্যমে কঠোর পদক্ষেপ নেওয়ার কৃতিত্ব না পাওয়ায় তিনি আক্ষেপ প্রকাশ করেছিলেন। যদিও মাঝে মাঝে তিনি নিজেকে স্বৈরশাসক দাবি করেন, পরক্ষণেই আবার অবস্থান বদলে তিনি নিজেকে একজন বুদ্ধিমান ও কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষ হিসেবে দাবি করতে পছন্দ করেন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগেও তিনি ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি যদি ক্ষমতায় আসেন প্রথম দিনের জন্য এক নায়কের মতো কাজ করবেন। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের শি জিনপিং এবং উত্তর কোরিয়ার কিম জং উনের মতো শক্তিশালী ও কর্তৃত্ববাদী নেতাদের বুদ্ধি ও নেতৃত্বের প্রায়ই প্রশংসা করতে দেখা যায় তাকে। সাম্প্রতিক সময়ে গ্রিনল্যান্ড দখল নিয়ে বিশ্বজুড়ে চরম উত্তেজনার সৃষ্টি হলেও বৃহস্পতিবার বাইশ জানুয়ারি ট্রাম্প তার আগের অবস্থান থেকে কিছুটা সরে এসেছেন। বিশেষ করে যেসব দেশ তার এই পরিকল্পনার বিরোধিতা করেছিল তাদের ওপর শুল্ক আরোপের যে হুমকি তিনি দিয়েছিলেন তা থেকে তিনি আপাতত পিছিয়ে এসেছেন। শক্তি প্রয়োগের সম্ভাবনা নাকচ করে দিয়ে তিনি ইঙ্গিত দিয়েছেন যে আর্কটিক দ্বীপপুঞ্জ নিয়ে একটি সমঝোতা চুক্তি হয়তো শীঘ্রই সম্পন্ন হতে যাচ্ছে। ট্রাম্পের এই পিছু হটার সিদ্ধান্তে আন্তর্জাতিক মহলে কিছুটা স্বস্তি ফিরলেও আটলান্টিক অঞ্চলের দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা এখনও রয়ে গেছে।
যুদ্ধবন্ধে প্রথম ত্রিপাক্ষিক বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউক্রেন। ইউক্রেন যুদ্ধবন্ধে আবুধাবিতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া, ইউক্রেন ও মার্কিন কর্মকর্তাদের প্রথম ত্রিপাক্ষিক বৈঠক শুরু হতে যাচ্ছে। শুক্রবার তেইশ জানুয়ারি ও শনিবার চব্বিশ জানুয়ারি দুই দিন ব্যাপী আলোচনা হবে বলে জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলোদিমির জেলেন্সকি। বৃহস্পতিবার দাভোসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলোদিমির জেলেন্সকি জানান, ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তার শর্তগুলো চূড়ান্ত হয়েছে এবং যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধার নিয়ে একটি চুক্তিও প্রায় প্রস্তুত। এই বিষয়টি কিয়েভ সমর্থিত প্রস্তাবগুলোর একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আগে যুক্তরাষ্ট্রের এমন একটি পরিকল্পনার বিপরীতে আনা হয়েছিল যেটিকে রাশিয়ার পক্ষে বেশি ঝুঁকেছে বলে মনে করা হচ্ছিল। জেলেন্সকি বলেন, আবুধাবিতে যে আলোচনা হতে যাচ্ছে সেটিই হবে সংশ্লিষ্ট দেশগুলোর মধ্যে প্রথম ত্রিপক্ষীয় বৈঠক। তিনি বলেন, আমি মনে করি এটি ভালো উদ্যোগ। এ বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনীয় প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকটিকে ভালো বলে উল্লেখ করেন। তবে তিনি বলেন, রাশিয়ার শুরু করা এই যুদ্ধের অবসান ঘটানোর প্রচেষ্টা এখনও একটি চলমান প্রক্রিয়া। এর আগে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ জানান, দীর্ঘদিন ধরে চলা রাশিয়া ইউক্রেন আলোচনায় অনেক অগ্রগতি হয়েছে এবং এখন আলোচনা মাত্র একটি বিষয়েই আটকে আছে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের ডাব্লিউইএফ এর এক অনুষ্ঠানে উইটকফ বলেন, আমরা এখন একটি মাত্র ইস্যুতে এসে পৌঁছেছি। সেই বিষয়টি নিয়ে আমরা নানা দিক থেকে আলোচনা করেছি। এর মানে হল এটি সমাধানযোগ্য। তিনি আরও বলেন, যদি উভয় পক্ষই সমাধান চায় তাহলে আমরা অবশ্যই এর সমাধান করতে পারব। পরে যুক্তরাষ্ট্রের এই দূত এবং ট্রাম্পের জামাতা জারেড কুশনার রাশিয়ার রাজধানী মস্কো সফর করেন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন। ইরানের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী যুদ্ধজাহাজের বহর বর্তমানে ইরানের দিকে অগ্রসর হচ্ছে। রয়টার্সের বরাতে জানা গেছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে যাত্রা শুরু করা এই বহরে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ বেশ কিছু গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার রয়েছে। সুইজারল্যান্ডের দাভোস থেকে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প স্পষ্ট করেন যে মূলত সতর্কতা হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, এই শক্তি ব্যবহারের প্রয়োজন পড়বে না, তবে পরিস্থিতি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। মার্কিন কর্মকর্তাদের মতে, জাহাজের পাশাপাশি মধ্যপ্রাচ্যে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টিতেও গুরুত্ব দেওয়া হচ্ছে।
গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর উদ্ভূত পরিস্থিতিতে এই পদক্ষেপ মার্কিন বাহিনীর নিরাপত্তা জোরদার করার পাশাপাশি সম্ভাব্য নতুন সামরিক পদক্ষেপের সক্ষমতা বাড়িয়ে দেবে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি আবারও তাদের পারমাণবিক কর্মসূচি শুরু করে বা বিক্ষোভকারীদের ওপর কঠোর দমনপীড়ন চালায়, তবে যুক্তরাষ্ট্র পুনরায় কঠোর ব্যবস্থা নেবে। বিক্ষোভ দমনে ইরানের ভূমিকার কঠোর সমালোচনা করে ট্রাম্প দাবি করেছেন, তার দেওয়া হুমকির কারণেই ইরান প্রায় আটশো চল্লিশটি ফাঁসি কার্যকর করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তিনি জানান, ইরানকে তিনি আগেই সতর্ক করেছিলেন, বন্দীদের হত্যা করা হলে দেশটিকে নজিরবিহীন পরিণতির মুখোমুখি হতে হবে। যদিও অতীতে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি মূলত প্রতিরক্ষামূলক ছিল, তবে বর্তমান প্রেক্ষাপটে ট্রাম্পের বক্তব্য ও এই নৌবহরের যাত্রা অঞ্চলটিকে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। রাশিয়া থেকে আসা ট্যাঙ্কার জব্দ করল ফ্রান্স। রাশিয়া থেকে আসা একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছে ফ্রান্সের নৌবাহিনী। জাহাজটি ভুয়া পতাকা ব্যবহার করে চলছিল বলেও অভিযোগ করেছে প্যারিস। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ বৃহস্পতিবার বাইশ জানুয়ারি মাইক্রোব্লগিং সাইট এক্সে ট্যাঙ্কার জব্দের তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, তাদের নৌসেনারা ভূমধ্যসাগরে একাধিক মিত্র দেশের সহযোগিতায় জাহাজটিতে ওঠে, এটি নিজেদের নিয়ন্ত্রণে নেয়। পরবর্তীতে ফরাসি নৌবাহিনী নিশ্চিত করে যুক্তরাজ্য তাদের সহায়তা করেছে। ট্যাঙ্কার জাহাজটি শ্যাডো ফ্লিট বা ছায়া জাহাজ বহরের অংশ, যেগুলো নিষেধাজ্ঞার কারণে পরিচয় গোপন রেখে চলাচল করে। ম্যাক্রো জানান, তারা আন্তর্জাতিক আইন অব্যাহত রাখতে নিষেধাজ্ঞাপ্রাপ্ত জাহাজ জব্দ করবেন। তার দাবি, এসব জাহাজের মাধ্যমে তেল আনা নেওয়া করে ইউক্রেন যুদ্ধে অর্থ যোগান দেওয়া হচ্ছে। তিনি বলেছেন, আমরা আন্তর্জাতিক আইন মেনে চলতে এবং নিষেধাজ্ঞার কার্যকর প্রয়োগ নিশ্চিত করতে দৃঢ়প্রতিজ্ঞ। এই শ্যাডো ফ্লিট বা ছায়া জাহাজ বহরের কার্যক্রম ইউক্রেনের বিরুদ্ধে আগ্রাসনের যুদ্ধে অর্থ যোগাতে সহায়তা করছে। ট্যাঙ্কারটি অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানিয়ে ম্যাক্রো আরও বলেছেন, এটির বিরুদ্ধে বিচারিক তদন্ত শুরু হয়েছে। তবে ট্যাঙ্কারটির নতুন গন্তব্য বা এটি কোথায় নেওয়া হবে সেটি স্পষ্ট করেননি তিনি। আমি স্বৈরশাসক, মাঝে মাঝে স্বৈরশাসকের প্রয়োজন হয়। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ভাষণ দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন স্বৈরশাসক বা একনায়ক হিসেবে অভিহিত করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন। বুধবার একুশ জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সাধারণত সমালোচকরা তাকে একজন ভয়ঙ্কর স্বৈরশাসক ঘরানার মানুষ হিসেবে বর্ণনা করেন। তাই তিনি নিজেও স্বীকার করছেন যে তিনি একজন স্বৈরশাসক। তবে নিজের এই অবস্থানের পক্ষে যুক্তি দিয়ে ট্রাম্প বলেন, মাঝে মাঝে একটি দেশের জন্য একজন স্বৈরশাসকের প্রয়োজন হয়। তার মতে, তার নেওয়া প্রতিটি সিদ্ধান্তই সাধারণ কাণ্ডজ্ঞান বা কমন সেন্স থেকে উদ্ভূত, যা রক্ষণশীল বা উদারপন্থী কোনো নির্দিষ্ট আদর্শের ওপর ভিত্তি করে নয়।
দাভোসের এই সম্মেলনে গ্রিনল্যান্ড দখল নিয়ে ট্রাম্পের দাবি এবং কানাডা ও ইউরোপকে দেওয়া হুমকির বিষয়টি বেশ সমালোচিত ও উপহাসের শিকার হয়েছে। তবে ট্রাম্পের পক্ষ থেকে এমন মন্তব্য এবারই প্রথম নয়। এর আগে দু হাজার পঁচিশ সালের আগস্টে ওয়াশিংটনে কেন্দ্রীয় শাসন কঠোর করা এবং পতাকা পোড়ানোর দায়ে সাজা দেওয়ার আদেশ দেওয়ার সময় তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে মার্কিন জনগণ সম্ভবত একজন স্বৈরশাসককেই পছন্দ করবেন। সে সময় অপরাধ দমন ও অভিবাসন নিয়ন্ত্রণে ন্যাশনাল গার্ড ব্যবহারের মাধ্যমে কঠোর পদক্ষেপ নেওয়ার কৃতিত্ব না পাওয়ায় তিনি আক্ষেপ প্রকাশ করেছিলেন। যদিও মাঝে মাঝে তিনি নিজেকে স্বৈরশাসক দাবি করেন, পরক্ষণেই আবার অবস্থান বদলে তিনি নিজেকে একজন বুদ্ধিমান ও কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষ হিসেবে দাবি করতে পছন্দ করেন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগেও তিনি ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি যদি ক্ষমতায় আসেন প্রথম দিনের জন্য এক নায়কের মতো কাজ করবেন। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের শি জিনপিং এবং উত্তর কোরিয়ার কিম জং উনের মতো শক্তিশালী ও কর্তৃত্ববাদী নেতাদের বুদ্ধি ও নেতৃত্বের প্রায়ই প্রশংসা করতে দেখা যায় তাকে। সাম্প্রতিক সময়ে গ্রিনল্যান্ড দখল নিয়ে বিশ্বজুড়ে চরম উত্তেজনার সৃষ্টি হলেও বৃহস্পতিবার বাইশ জানুয়ারি ট্রাম্প তার আগের অবস্থান থেকে কিছুটা সরে এসেছেন। বিশেষ করে যেসব দেশ তার এই পরিকল্পনার বিরোধিতা করেছিল, তাদের ওপর শুল্ক আরোপের যে হুমকি তিনি দিয়েছিলেন তা থেকে তিনি আপাতত পিছিয়ে এসেছেন। শক্তি প্রয়োগের সম্ভাবনা নাকচ করে দিয়ে তিনি ইঙ্গিত দিয়েছেন যে আর্কটিক দ্বীপপুঞ্জ নিয়ে একটি সমঝোতা চুক্তি হয়তো শীঘ্রই সম্পন্ন হতে যাচ্ছে। ট্রাম্পের এই পিছু হটার সিদ্ধান্তে আন্তর্জাতিক মহলে কিছুটা স্বস্তি ফিরলেও আটলান্টিক অঞ্চলের দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা এখনও রয়ে গেছে।
আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
আমি স্বৈরশাসক, মাঝে মাঝে স্বৈরশাসকের প্রয়োজন হয়। যুদ্ধবন্ধে প্রথম ত্রিপাক্ষিক বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউক্রেন। ইরানের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর। রাশিয়া থেকে আসা ট্যাঙ্কার জব্দ করল ফ্রান্স।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আমি স্বৈরশাসক, মাঝে মাঝে স্বৈরশাসকের প্রয়োজন হয়। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ভাষণ দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন স্বৈরশাসক বা একনায়ক হিসেবে অভিহিত করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন। বুধবার একুশ জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সাধারণত সমালোচকরা তাকে একজন ভয়ঙ্কর স্বৈরশাসক ঘরানার মানুষ হিসেবে বর্ণনা করেন, তাই তিনি নিজেও স্বীকার করছেন।